তাহলে আজকে বিকেলে কি আজ বানবা না ধান? তাহলে আজকে কত খেয়ে বান্দা নাকি?
এসে এক বিঘে
মানে আসতে চাইলাম তা আসতে আসতে মানে সেই দেরি হয়ে গেছে, নয়তো ধান বান্ধা ভিডিও একটু নিতাম।
সকালে সময়
হ্যাঁ আসবানে কাল সকালে আল্লাহর রহমতে তাড়াতাড়ি আসবানে।
সকালে
তা আজকে কটুক হয়েছে কাটা
এই তো
আর বানলে কটুক
দেড় বিঘা বাড়লাম। আবার গোটো করতে হবে।
এখন?
হ্যাঁ, গোটো করার সময় ছবি তুলে
আচ্ছা ঠিক আছে।
ভিতরে গোটো করতে হয়।
যাওয়ার বাবার এখন ধান দোলা খাচ্ছে, এ ধানও খারাপ হয়নি, ভালোই হয়েছে আল্লাহর রহমতে।
অন্য ধান যা হওয়ার দরকার তা হয়নি।
না তাই এই তো যা হয়েছে কপালের জোর আল্লাহ, নাইতে তো হচ্ছিলই না, এ তো চক চক করতো। সেই পানিতে বুড়া ভিডিও আমার এখন আছে মোবাইলে, একদম সব চক চক করছে। এই পাশেরটা তাহলে আবার একটু উল্টো পাল্টা পড়ে আছে নাকি? এই হয়েছে আল্লাহর রহমতে।